ভাই, এটা কত পিসের dinner set?
ভাই এটা হলো 214 পিসের dinner set.
214 পিসের dinner set. কি কি থাকবে এটার মধ্যে?
জি ভাই, এর আগে আমি বলে দিই, কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, চমৎকার সিস্টেমে কেনাকাটা করতে পারবে।
আর এই 214 পিস কি কি আছে সেটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই প্রথম আমরাই দিচ্ছি 12 পিসের সেট আপ, যেমন 12টা ফুল প্লেট, 12টা deep plate, 12টা half plate, 12টা cup, 12টা পিরিচ, 4টা কারিবাটি, 6টা মিডিয়াম কারিবাটি, 2টা রোস্টের চিমটা, একটা teapot, milk pot, sugar pot, এবং একটা এইখানে একটু পার্থক্য থাকবে, মগ থাকবে, নাহলে গ্রেভি পট থাকবে, না হলে একটা সালাড ডিশ থাকবে।
12 পিসের। আচ্ছা আচ্ছা, deep plate, half plate, ওকে, 4টা কারি বাটি। আচ্ছা আচ্ছা, ওকে, sugar পট। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এখানে 7 পিসের একটা রাজার বাড়ির হাঁস সেট থাকবে, 12টা কোক গ্লাস থাকবে, 12টা পানি গ্লাস থাকবে, ডিপ চামচ একটা, রাইস চামচ একটা, কারি চামচ একটা, এরকম করে 6টা চামচ থাকবে, একটা লবণদানি থাকবে, 24 পিসের একটা কাটলারি সেট থাকবে, 2টা গোল রাইস ডিশ থাকবে, একটা লম্বা রাইস ডিশ থাকবে, একটা কোরমা ডিশ থাকবে, এবং মাল্টি বাটি থাকবে 12টা, এবং চামিচ থাকবে 12টা, ঠিক আছে?
রাইট, হুম হুম, ওকে, তারপর আচ্ছা আচ্ছা, ওকে,
ফিন্নি বাটি থাকবে 12টা, কাঁটা চামিচ থাকবে 12টা, আইসক্রিম বাটি 12টা, টি চামিচ 12টা।
হ্যাঁ,
এই টোটাল যা দেখাইলাম 214 পিস। দাম থাকবে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ভাই কালারের ছড়াছড়ি ভাই অভাব নাই, যে কোনো কালার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
কালার কোনটা আছে? আচ্ছা, এই যে ভাইরাল কালার। আচ্ছা আচ্ছা, দেখেন কালারের অভাব নাই, কে কোনটা নেবেন? প্রাইস কত? প্রাইস বলেন।
ভাই প্রাইস থাকবে ধামাকা অফারে মাত্র 24,500 টাকা, সাথে গিফট আছে 36 পিস গিফট স্টান, ঠিক আছে?
অনলি মাত্র 24,500 টাকা। ওকে,
এবং অর্ডার করার সাথে সাথে একটা টিস্যু বক্স গিফট।
আচ্ছা, কোন নাম্বারে যোগাযোগ করবো আমরা?
ভাই এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা বোর্ডের নাম্বারে।
আচ্ছা, ওকে।